চাঙ্গের আশা কইরা তোমার ভাতারের বাচ্চাঙ্গে।
ওই বেটা খারা খারা, তুই যে এই জায়গাটা দিয়ে যাইতেছস, এই জায়গায় তো অল টাইম ডাকাতরা সহবাস করে, এই জায়গা দিয়ে যাবি কেমনে?
আরে ভাই, ওটা সহবাস হইব না, ওইটা বসবাস হইব। ওইটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে এই ভর দুপুরবেলা কেমনে টাকা দেবো? টাকা দিলে ও মাঝ রাত্রে, তাহলে তো সন্ধ্যার দিকে বাইরে হইলো।
এই জায়গাটা অনেক ভয়ঙ্কর জায়গা, এই জায়গায় দিনের বেলাও ডাকাতরা থাকে।
কারণ কিছু করার আছে এখন, এই রাস্তা দিয়ে যাওয়া, এই রাস্তা ছাড়া তো আর রাস্তা নাই। তো আল্লাহর নাম করে যাই, পুরো তো আল্লাহ আছেই। হ্যাঁ।
আরে আরে
ওরে বাবা, এই তোরা কাটা
ডরাই গেছি।
কিরে, আমার দিকে চিনস না? আমি ডাকাত ওয়ান।
আমি ডাকাত টু।
এই তোরা কি এর বালের ডাকাত রে? তোদের কোনো অস্ত্রপাতি নাই?
তোকে তো ডাকাত দেখে মনে হয় না।
এই বোকা চোলা, তোরা কি ভাবছিস আমরা একা আইছি?
আমাদের পিছনে ওস্তাদ আছে।
এ ডাক তোর ওস্তাদ রে।
দেখমু তোর ওস্তাদ রে।
উস্তাদ কই আপনি?
May I come in?
এ হালাক করবো কেডা তোরে কি কইছে মরে ক।
উস্তাদ আমি খুঁজলে দেখছি।
ওই চল্লিশ বছরের বুড়িরে বিয়ে করছে, ওই আমাকে অপমান করছে।
কি আমার শিষ্যরে তুই অপমান করস? চিনো সেটা ভৈরা দেবো পিছন দেয়া।
ওই কিরে, প্যান্টে মুইতা দিছস?
ওস্তাদ এবারের মতো মাফ করে দেন ওস্তাদ।
উস্তাদ ওই যে প্যান ধরে মুইতা দিছে, এখন কি করা যায়?
ওস্তাদ তোর কথা বাদ দেন, ওই চল্লিশ বছরের বুড়িরে কেমনি বিয়ে করলো?
ওই তুই চল্লিশ বছরের বুড়ির কেমনে বিয়ে করলি রে?
ওস্তাদ ওই বুড়ির মনে অনেক টাকা আছে।
বিয়া করো না? চুপ। ওই তোর কি ইনভাইট দেওয়া লাগবো? মাও আরবো বেশি কথা কও। এই বন্দুকটার ভিতরে ছটা দানা আছে, ছয়টা হান দা দিমু। এই তোরা যা যা জিগামু কইলা কবি। এই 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 তোরা এটা খুলতে কইছি, টাকায় ভৈরা দিম গেলাম বেশি করলে। দুনিয়াতে এত কচি কচি মাইয়া থাকতে তুই কি লেগে ওই বুড়ি মাইয়ারে বিয়ে করলি? কাহিনী কি?
আগে আমি টিকটক টিকটক করতাম, টিকটক আইডির নাম আছিল প্রিন্স সুমন। ওখান থেকে তেমন একটা সফলতা পাই নাই। আমি বিভিন্ন পার্কে যাইতাম, পার্কে যাই নাচানাচি করতাম, লাফালাফি করতাম, চিংড়ি মাছের মতো লাফাইতাম, ওইখান থেকে কোনো সফলতা পাই নাই।
তারপর
ওইটা জানতে হলে তো একটু ফ্ল্যাশব্যাকে যেতে হবে।
গাইস, প্রথম পার্টটা এই পর্যন্তই। দ্বিতীয় পার্ট দেখার জন্য অবশ্যই অপেক্ষা করবেন। আর প্রথম পার্টটার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের যত বন্ধু আছে সবার কাছে শেয়ার করে দেবেন, ঠিক আছে? আর দ্বিতীয় পার্ট দ্বিতীয় পার্টটা অবশ্যই সামনের সপ্তাহে দেখতে পাবেন।